নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। নরসিংপুর উন্নয়ন খণ্ডের অধীন শেওড়ারতল জিপির নয়া জিপি সভানেত্রী নির্বাচিত হলেন রাখী বর্মন এবং জিপির সহসভাপতি নির্বাচিত হয়েছেন রঞ্জন রায়। বৃহস্পতিবার নরসিংপুর উন্নয়ন খণ্ডে আয়োজিত এক সভায় শেওড়ারতল জিপির নয়া জিপি সভানেত্রী নির্বাচিত হন রাখী বর্মন। এদিন ব্লক আধিকারিক জিপির গ্রুপ সদস্যদের শপথ বাক্য পাঠ করান। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
माता की जय! भारत माता की जय!
Vice president
আপনারা থোড়া সরইন না, থোড়া ফটো লইলে আমরা। সঞ্জয় দা।
भारत माता की जय! भारत माता की जय! भारत माता की जय!
একটু বার হয়ে যায়, একটু বার হয়ে যায়।
ওদিকে দেখুন সবে।
মালা দিলে, মালা দিলে।
আর সামনে থেকে একটা মিনিট, আমরা পুরা একটু।
দিদি, দিদি।
তো আপনি শেওড়ারতল জিপির প্রেসিডেন্ট হইছেন, কেমন লাগছে প্রেসিডেন্ট হইয়া?
হ্যাঁ। হ্যাঁ, খুব ভালো লাগছে।
ভালো লাগছে।
হ্যাঁ।
পাবলিকের কাজ করবেন এখন?
হ্যাঁ।
সবার সমর্থন পেয়েছেন আপনি?
আমি পাবলিকের কাজ করব, ভালো করে করব, আর সবাইকে নিয়ে করব। আমার পার্টির লোক আছে, আর যারা আমার মেম্বার লোক আছে, এরা সবাইকে, এপি আছে, সবাইকে নিয়ে আমি কাজ করব।
আচ্ছা, এখানেও জিপি প্রেসিডেন্ট হিসাবে আর কেউ নাম প্রস্তাব হয়েছে?
না।
আপনারে সবে সমর্থন দিছে?
হ্যাঁ।
ভাইস প্রেসিডেন্ট একটা হইল।
ওয়ার্ডের মেম্বার, ভাইস প্রেসিডেন্ট হিসাবে সবাই আমার সমর্থন করছেন, ভাইস প্রেসিডেন্ট।
আপনার নাম?
শ্রী নিরঞ্জন রায়।
নিরঞ্জন রায়।
নিরঞ্জন রায়।
সবাই সমর্থন করছে?
সবাই সমর্থন করছেন। আর আগামী দিনে চাই আর আমি সবে লইয়া সুন্দর মতো চলাফেরা, পঞ্চায়েত আমরা সব একই আছে, সব
কাজ করতাম।
নমস্কার। আজকে আমাদের শেওড়ারতল জিপিতে আজকে সভাপতি নির্বাচন হয়েছেন আমাদের রাখী বর্মন মহাশয়া, তৎসঙ্গে সহসভাপতি হিসাবে নির্বাচিত হয়েছেন আমাদের ভাই বন্ধুবর নিরঞ্জন রায় মহাশয়। তাই আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ওনাদেরকে জানাই সাদর অভিনন্দন। তৎসঙ্গে আমরা আশা করি আগামীতে রাখী দিদির নেতৃত্বে এবং আমাদের ভাইস প্রেসিডেন্ট নিরঞ্জন রায়ের নেতৃত্বে আমাদের শেওড়ারতল জিপি জনসাধারণ উপকৃত হবেন এবং সবাইকে নিয়ে বিগত আগামী 5 বছর কাজ করে যাবেন, এই আমি আশা রেখে ধন্যবাদ।
ওদিকে দেখুন সবে।
ওটা প্রভাতটা নেই, মাঝে রিয়া
সামনে থেকে একটা মিনিট, আমরা একটু
দিদি, দিদি।
জায়গাটা একটু বড় করে দিলাম। জায়গাটা একটু বড় করে দিলাম।
Eke abra khine di, vice president ke di. Na, vice president la ni da, ra gu boi bune vice president ba abra ki.
আপনারা থোড়া সরইন না, থোড়া ফটো লইলে আমরা।
ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! ভারত মাতা কি
জয়! একটু বার হয়ে যায়, একটু বার হয়ে যায়।
জিন্দাবাদ। শশাঙ্ক পাল জিন্দাবাদ। ভূষণ পাল জিন্দাবাদ। নিরঞ্জন দাস জিন্দাবাদ। নিরঞ্জন দাস জিন্দাবাদ। পরিমল শুক্লবৈদ্য জিন্দাবাদ। পরিমল শুক্লবৈদ্য জিন্দাবাদ। রূপম সাহা জিন্দাবাদ। রূপম সাহা জিন্দাবাদ। কৌশিক রায় জিন্দাবাদ। ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়!